তো মনে করেন গরিব মানুষ, টাকা নাই, বিদেশ থেকে মার খাইছি, আপাতত অল্প বয়সে
আপনি কি বিদেশ গেছিলেন? ইয়া আল্লাহ, কত বছর বিদেশ ছিলেন? আসসালামু আলাইকুম। এখানে যে সিমুরে মাঝখানে একদম ফ্লাইওভারের মাঝখানে ব্যবসা করতেছে, আপনি এখানে ব্যবসা করতেছেন কেন?
ব্যবসা করতেছি ফেরত দেয়, ব্যবসা কি এমনি করে সাথে করে
পেটের দায়ে। কতদিন যাবত ব্যবসা করতেছেন এখানে?
এই আজকে মাস 2 মাস হয়, মাস 2 মাস হয়,
হ্যাঁ, আজকে বসছেন? ও, মাস 2 মাস হয়। এখানে এগুলা তো ভালো জিনিস বিক্রি করতেছেন মাস্কের জন্য।
মাসের জন্য
আপনার এই ব্যবসায় কিরকম বিক্রি হয় সারাদিনে?
বেশি না, অল্প অল্প।
অল্প বিক্রি হয়। এখন তো করোনার প্রাদুর্ভাব বেড়ে গেছে,
করোনা বাড়ছে, মাস্কের দামও বাড়ছে, অনেক আস্তে ধীরে বেশি আর কি ভাই, এখন পেয়ে না কি হয়।
আচ্ছা আচ্ছা, তো আপনি এত সুন্দর একটা ব্যবসা করতেছেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জনসেফটির জন্য কাজ করতেছেন। যাই হোক, একটা কিছু করে তো খেতে হবে, তাই না?
অবশ্যই
এই ব্যবসা করে আপনাকে মন মানসিকতা কিরকম লাগতেছে যে আপনি এই ব্যবসা করতেছেন, জনগণের স্বার্থে করতেছেন, কিরকম লাগতেছে?
আচ্ছা ভালো লাগে, কি করে আমার তো টাকা পয়সা, আমার তো মনে করেন গরিব মানুষ, টাকা নাই, বিদেশ থেকে মার খাইছি, আপাতত অল্প বয়সে
আপনি কি বিদেশ গেছিলেন? ইয়া আল্লাহ, কত বছর বিদেশ ছিলেন?
2 বছর ছিলাম,
তা আপনার জন্য রেমিটেন্স যোদ্ধা। তো বিদেশ থেকে আইসা না পাইরে এই ব্যবসা নামছেন, কত টাকা নিয়ে নামছেন এই ব্যবসায়?
তো অল্প টাকা, এই হাজার পাঁচেক টাকা
কত টাকা নিয়ে নামছেন? হাজার পাঁচেক টাকা। মোটামুটি সফলতা পাচ্ছেন, বিক্রি হচ্ছে?
বিক্রি হয়, অহন কিছু বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা। আর করোনার প্রাদুর্ভাব মানুষকে একটু কম হলেও একটু দিয়ে দিয়েন এগুলা, ঠিক আছে?
হ্যাঁ, আমি দাম চাই না, যার মনে চায় তা দিয়ে যায়, আমি দাম চাই না।
যাক, আপনার এই সুন্দর মন, উদার মন মানসিকতার জন্য অসংখ্য ধন্যবাদ। আর বাড়ি কোথায় আপনার?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়ি থেকে এখানে কত বছর?
আমি তো ছোটবেলার থেকে জানি, বিদেশ গেছি।
ছোটবেলা থেকে চট্টগ্রাম। এখানে আপনার কেমন লাগে? চিটাঙ্গের মানুষ কেমন লাগে?
ভালো ভালো
চিটাঙ্গের মানুষ ভালো। এই ব্যবসার উদ্যোগ নেওয়ার কারণ কি? আপনি এত সুন্দর একটা ব্যবসা,
ব্যবসা। আমি বিদেশ থেকে মায়ের খাইছি তো টাকা পয়সা নাই, পরে আমার বাইরে থেকে কিছু হাওলাত লইয়া তারপরে এটা নিলাম।
এই ব্যবসা নিয়ে নামছেন, এই ব্যবসা নিয়ে আমার উদ্দেশ্য কি? আমার কথা হচ্ছে অন্য ব্যবসা তো দিতে পারতেন, এটা তো জনসচেতন না, না জনসচেতন এইগুলো জিনিসগুলো
অন্য ব্যবসা টাকা নাই, টাকা তো লাগবে। এগুলা মনে করেন করোনাকালীন কিছু বিক্রি করলে মানুষও ফায়দা পাইলো, আমারও কিছু লাভ হইলো, এই আর।
মানে ইহকাল পরকাল দোনো জন্য হিসাব করে আপনি নামছেন।
হ্যাঁ,
পরিবার কোথায় থাকে?
বাড়িতে
বাড়িতে। আপনি এখানে একা থাকেন? মাস শেষে কত টাকা আপনার থাকে আনুমানিক?
মাস শেষে কই পাই কোনো খাওয়া দাওয়া করে কিছু টাকা পাঠাই।
তাই ভাই, আপনার এই ব্যবসাটা কেমন লাগলো? এই যে উনি একটা ব্যবসা দিচ্ছে সুন্দর একটা মাস্কের জন্য জনসচেতন।
আমিও তো মাস্ক ব্যবসায়ী, আমি নিজেও মাস্ক ব্যবসায়ী, আমি পাইকারি দিই, আমি পাইকারি দিই।
হ্যাঁ, আপনি নিজে মাছ ব্যবসায়ী, আপনি পাইকারি দেন। আচ্ছা, এই ব্যবসার সাথে জড়িত হয়ে কেমন লাগে আপনার মন মানসিকতা কেমন লাগে?
ভালো ভালো ভালো, পাশাপাশি কিছু টাকা ইনকাম হতেছে, ভালো।
হ্যাঁ, ভালো লাগে। এই দোকান কি আপনার? আপনার না। এই যে উনি যে ভালো ব্যবসা করতেছে, কেমন লাগে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো। ব্যবসা তো সবার জন্য ভালো।
উনি তো পান সিগারেটের ব্যবসা করতে পারতো না করে উনি করতেছে এই যে আপনার, এই যে আপনার ইয়ার ব্যবসা করতেছে, এই যে মাস্কের ব্যবসা করতেছে, এটা জনসচেতনতার কাজ।
মাস্কের ব্যবসা
কেমন লাগে আপনার?
আমার কাছে ভালোই লাগে, এগুলো বর্তমান সবার জন্য দরকার, মাস্ক তো সবার জন্য দরকার।
আর এখন করোনা তো দিন দিন বৃদ্ধি পাচ্ছে, তো এই উসিলায় আপনার এই ব্যবসাটা খুবই জরুরি।
হ্যাঁ হ্যাঁ, এটা জরুরি, এই জন্য এই ব্যবসাটা দরকার এখন বর্তমান।
এই খুবই দরকার। আপনি কি করেন?
আমি এই যে ওই প্যাড কলম বিক্রি করি, ওষুধ কোম্পানি যেগুলো
ও, তা আপনি প্যাট কলম বিক্রি করেন। দেখ, আপনারা দুজনকে অসংখ্য ধন্যবাদ এই জন্য যে আপনারা চা পান বিড়ি সিগারেট বিক্রি না করে ভালো ভালো জিনিস বিক্রি করতেছেন, যেন জনসচেতনতামূলক কলম আর কালি, শহীদের রক্তের চেয়েও গুরুত্বপূর্ণ কলমের কালি। আর এখানে হচ্ছে খুব সুন্দর বিক্রি করতেছে উনি, মাস্ক বিক্রি করতেছে। আমার কাছে খুবই ভালো লাগলো। এটা কোন জায়গায়?
জিসির মোড়।
জেএসসির মোড়, চট্টগ্রাম জিন্দাবাদ। আমি চট্টগ্রাম থেকে না আসি না, আমি অন্য জায়গা থেকে আসছি। আর দ্বিতীয়ত হচ্ছে চট্টগ্রাম হচ্ছে বাংলাদেশের প্রথম রাজধানী ছিল ইসলামাবাদ হিসাবে, নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক আগে, ব্রিটিশের আগে ছিল মনে হয়।
তো ব্রিটিশের আগে ছিল, যাই হোক, ইন্ডিয়া পাকিস্তান পিরিয়ডও ছিল, পাকিস্তান পিরিয়ডও ছিল।
হ্যাঁ।
আচ্ছা ছোট ভাই, তুমি একটু বলো তো, ওনারা যে মাস্কের ব্যবসা করে কেমন লাগে এই ব্যবসাটা তোমার?
অনেক ভালো,
চা পান বিড়ি সিগারেট না করে মাস্কের ব্যবসা করে আর কলমের ব্যবসা করে কেমন লাগে?
অনেক ভালো। আপনার বাইরের কাজ করার থেকে আপনি ব্যবসা করলে ভালো না?
অবশ্যই ব্যবসা, তুমি ব্যবসার ভিতরে পার্থক্য আছে। ওনারা তো করতেছে মাস্কের ব্যবসা, ওনারা তো চা পান বিড়ি সিগারেট করে না।
এখন আবার করোনা আসছে না দেশে, এখন তো মাস্কের ব্যবসাটা অন্য দরকার।
না বলতেছি যে চা পান তো বাজে জিনিস, এগুলো না করে ওনারা ভালো জিনিসের ব্যবসা করতেছে, এই সম্পর্কে তোমার মতামত কি?
হ্যাঁ, ভালো জিনিস, কারণ উনি অনেক ভালো ব্যবসা করতেছে। কারণ চা পানের ব্যবসা করলে আপনার মানুষের পান সিগারেট খাইলে এগুলো মানুষের ক্ষতি হবে, এগুলো মানুষের উপকার হবে। আর ওনারাও ভালো কাজ করতেছে আমি মনে করি।
এবং ওই যে আমার ওই ভাই করতেছে ওই যে কলমের ব্যবসা আর খাতার ব্যবসা, এই ব্যাপারে কিছু বলো।
এগুলো আরো ভালো কাজ। আপনার পান সিগারেট, হ্যাঁ হ্যাঁ, আপনার পান সিগারেট ব্যবসা করার চাইতে আপনার খাতা কলম বিক্রি করতেছে, কলম বিক্রি করতেছে, এগুলো জ্ঞানের জ্ঞানের জিনিস না, ভালো।
শহীদের রক্তের চেয়ে গুরুত্বপূর্ণ কলমের কালি। খুব ভালো, ধন্যবাদ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে নি তোমার? ফলো করা আছে?
না না, চ্যানেল নামটা কি?
হ্যাঁ, উমর ভাই চ্যানেলটা করা আছে নি?
আচ্ছা আচ্ছা, ফেসবুক পেজ আছে?
মুজাহির ভাই করা আছে নি?
হ্যাঁ হ্যাঁ, বুঝা।
মুজাহির ভাই করা আছে। মুজাহির ভাইয়ের পাশেই আমি আছি, উমর ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ফেসবুক পেজ আছে?
আমার পেজের নাম হচ্ছে উমর ভাই। সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইবারদের জন্য আমরা পুরস্কার রাখি। অবশ্যই আমাদের পেজটা ফলো করে সঙ্গে থাকবেন পুরস্কার পাওয়ার জন্য।
আচ্ছা, আমি এখনই করবো, আমি ডেলিভারি দিচ্ছি তো, আমি ডেলিভারি দিয়ে ফলো করবো।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আর আমাকে দেখা যাবে উমর ভাই সার্চ করলেই।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।